ফিজিক্স নিয়ে ভয় আর চিন্তা নয়, সঙ্গে আছে শিক্ষাগুরু জয়। Hello, welcome to Adda twenty four seven Bengali smart school. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসছি এই ভিডিওতে সেটা হচ্ছে কাউন্সিলিং প্রসিডিওর, অর্থাৎ পুরো স্টেপ বাই স্টেপ কি করতে হবে পুরো ভিডিওতে আমি আজকে আলোচনা করে দেবো। সবাই কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখে নিবি, আমি প্রত্যেকটা স্টেপ বলে দেবো, এই স্টেপগুলোকে কিন্তু একটু ফলো করতে হবে। ভিডিও শুরু করার আগে একটু বলে রাখি তোদের জন্য যে আমাদের কিন্তু অলরেডি ANM GNM বা জেনপাস এটার ক্লাস ইউটিউবে যে ফ্রি ক্লাসগুলো আমরা দিই সেগুলো শুরু হয়ে গেছে। একটু দেখিয়ে রাখি, তোরা যদি smart school Bengali Adda twenty four seven এই চ্যানেলটায় চলে যাস তাহলে এখানে গিয়ে তোরা দেখতে পাবি এরকম লাইভ সেগমেন্টে আমাদের ক্লাস চলছে। অলরেডি আমি দিয়ে দিয়েছি ফুল চ্যাপ্টার নিউটনের গতিসূত্রের, শুভাশিস স্যার দিয়ে দিয়েছে ব্লাডের, দেখতে পাচ্ছিস তোরা ফুল চ্যাপ্টার। ANM GNM এরও ক্লাস শুরু হয়ে গেছে, স্থিতিগতি আমার ঋতিকা ম্যামের অ্যাটমিক স্ট্রাকচার সবকিছু শুরু হয়ে গেছে, কেমন? আর যদি কোনো ইনফরমেটিভ ভিডিও চাস তাহলে ভিডিও সেগমেন্টে চলে যাবি, এখানে দেখবি সমস্ত তোদের একটা ইম্পর্টেন্ট এখন বিষয় সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট কি করে বানাবি, আমার ভিডিও এখানে দেওয়া আছে, চার পাঁচখানা ভিডিও দেওয়া আছে, সবাই একটু দেখে দেখে নিবি যে কি হচ্ছে না হচ্ছে। র্যাঙ্ক ভার্সেস মার্ক থেকে শুরু করে সব কিছুর ভিডিও কিন্তু আমার এখানে দেওয়া আছে, তোরা কিন্তু একটু দেখে নিবি। এবং প্লে লিস্টে গেলে প্লে লিস্টও বানানো আছে সব কিছুর, একটু প্লে লিস্ট চেক করে নিবি, এখানে প্রচুর কিছু তোরা পেয়ে যাবি এই প্লে লিস্টের মধ্যে, ঠিক আছে? ক্লিয়ার করতে পেরেছি আশা করি। এবার তোদের আর একটা জিনিস বলবার আছে, সেটা কি? সেটা হচ্ছে যদি কেউ জেনপাস এক্সাম পরের বছর দিয়ে থাকিস, ঠিক আছে, মানে দিতে চাস, তারা অবশ্যই নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, কি বললাম, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পাঠাবি। কেন পাঠাবি? তার কারণ এখানে হাই পাঠালে অনেকগুলো গ্রুপের লিঙ্ক পাবি, তার মধ্যে জেনপাস বলে একটা গ্রুপ পাবি, এই গ্রুপটায় জয়েন হয়ে যাবি। এখানে সমস্ত আপডেটেড নোটিফিকেশান থেকে পিডিএফ সব কিছু আমি এই গ্রুপে শেয়ার করে থাকি, সেই জন্য এই গ্রুপটায় জয়েন হওয়া মাস্ট। ক্লিয়ার? এবার আসি আর একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের কিন্তু ব্যাচ অলরেডি রয়েছে জেনপাসের জন্য। কি ব্যাচ? যদি এইমসের চাস এইমসের ব্যাচও রয়েছে, কারণ অনেকে এইমস দিতে চাস, এইমসের জন্য রয়েছে ফ্লোরেন্স নাইট্যাঙ্গেল ব্যাচ। আর যারা জেনপাস দিতে চাস তাদের জন্য রয়েছে দেখ নার্সিং অ্যান্ড প্যারামেডিক্যাল মহাপ্যাক। এই ব্যাচটার মধ্যে কি কি রয়েছে সমস্ত বিষয়ে আসবো, তার আগে একটু বলে দিই যে ব্যাচটার কোর্স ফিস কত। যদি এখানে ক্লিক করিস দিয়ে একটা কোড দিতে হবে ক্যাপিটালে ওয়াই নাইন এইট টু, এই কোডটা দেওয়ার পর তোরা যেই এখানে অ্যাপ্লাই করবি এই ব্যাচের দাম হয়ে যাবে তিন হাজার চারশো এগারো টাকা। আমাকে যদি ডাইরেক্টলি যোগাযোগ করে নিস, যে নাম্বারটা এই মাত্র বললাম নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করে যদি বলিস কেমন যে ব্যাচ নিতে চাই জেনপাস, তাহলে এই দাম আরও কমে যাবে, কথা দিলাম, ঠিক আছে? আর এই কোডটা দিতে যেন ভুলিস না, ক্যাপিটালে ওয়াই নাইন এইট টু, এই কোডটা দিতেই হবে। এবার আসি ব্যাচে কি কি পাচ্ছিস। এই ব্যাচে তোরা পেয়ে যাচ্ছিস চারখানা হার্ড কপি বই, যেগুলো তোদের বাড়িতে পৌঁছে যাবে তোদের বাড়ির ঠিকানায়। এর সাথে পাচ্ছিস ছত্রিশখানা ইবুক, অর্থাৎ টোটাল চল্লিশখানা বই পাচ্ছিস ব্যাচের মধ্যে, একশো সাঁইত্রিশখানা ভিডিও, দুশো উনিশখানা মক টেস্ট, সাতশো তিপ্পান্নখানা অনলাইন লাইভ ক্লাস, এগুলো সবই আস্তে আস্তে আপডেটেড হবে, বাড়তে থাকবে। এবং এই ব্যাচে আমাদের প্রিভিয়াস যত ANM GNM থেকে শুরু করে জেনপাস থেকে শুরু করে যা যা ব্যাচ ছিল সবের মধ্যে ইনক্লুডেড, এবং ভবিষ্যতে যা যা ব্যাচ আসবে সবের মধ্যে ইনক্লুডেড হয়ে যাবে। তোকে আর একটা টাকাও এক্সট্রা খরচা করতে হবে না। এবং এটার ভ্যালিডিটি হচ্ছে দেড় বছর, দেড় বছর ধরে তুই ব্যাচটা দেখতে পারবি। তাই আর দেরি না করে এক্ষুনি Y nine eight two code use করে ব্যাচটা নিয়ে নে। যাই হোক, এই ব্যাচ নিয়ে আমায় সবাই প্রশ্ন করছিল, তো সেই জন্য আমি একটু ব্যাচ নিয়ে বলে দিলাম তোদের সবাইকে। এবার চলে আসি jenpas ug দু হাজার পঁচিশের মেন যে ফোকাস, ঠিক আছে, কিভাবে কাউন্সিলিং প্রসিডিওর সেটা একটু বলে দিই। প্রথমত এই কাউন্সিলিংয়ে কে কে জয়েন করতে পারবি, অর্থাৎ কে কে পার্টিসিপেট করতে পারবি। তোদের একটা রেজাল্টের পর একটা র্যাঙ্ক কার্ড দেওয়া হয়, ঠিক আছে। এখানে আমি আগের দিনও বলছিলাম প্রাইভেট কলেজে ভর্তি হওয়া নিয়ে যে এখনই ভর্তি হয়ে যাস না, কেমন, কারণ অনেক দালাল চক্র আছে। তো এইখানে বলার বিষয় হচ্ছে যে তোদের একটা মিনিমাম নাম্বার আছে, সেটা ANM GNM এর ক্ষেত্রেও জেনপাসের ক্ষেত্রেও, যেটা এবারে আমি অ্যাপ্রক্স ধারণা করছি জেনপাসের জন্য পঁচিশ থেকে তিরিশ মার্কস। এই নাম্বারটা প্রথমে তোকে সিকিওর করতে হবে। এই নাম্বারটা পেয়ে থাকলে তখন তুই যে কোনো কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করতে পারবি। এটা হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া, আমি বোঝাতে পারলাম? তাহলে পার্টিসিপেশনের জন্য আমাকে একটা মিনিমাম কোয়ালিফাইং মার্কস পেতে হবে। কি বোঝাতে পেরেছি না পারিনি? আশা করি পেরেছি সবাইকে, ওকে। এবার দেখ, এই যে এই কাউন্সিলিং এর এই কাউন্সিলিং এর তিনটে স্টেপ হয় মেনলি। ফার্স্ট রাউন্ড, ঠিক আছে, সেকেন্ড রাউন্ড, আর একটা হচ্ছে মপ আপ রাউন্ড, ঠিক আছে। কি বললাম? Mop up round, okay, clear? এই তিনটে স্টেপ হচ্ছে মেনলি স্টেপ, ঠিক আছে, ওকে, কোনো অসুবিধা নেই, বোঝা গেছে এই তিনটে স্টেপ। তবে এবারে ডাব্লিউবিজেইর ক্ষেত্রেও আমরা দেখেছি যে এই মপ আপ রাউন্ড, ঠিক আছে, হয়নি। তো আমার যা মনে হয় যে এইবারেও যেহেতু টাইমটা কম, তাতে না হওয়ার চান্সেস বেশি। চান্সেস বললাম, তার কারণ হচ্ছে তোরা দেখেছিস আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, আইএনসি থেকে কিন্তু নোটিশ দিয়ে অলরেডি ডেটটাকে, টাইম পিরিয়ডটাকে অনেক বাড়িয়ে দিয়েছে। তো টাইম পিরিয়ড যেহেতু বাড়িয়ে দিয়েছে সেই জন্য এটাকে আমি চান্সেস বললাম, ঠিক আছে। তো তাহলে মেনলি তিনটে রাউন্ড হচ্ছে ফার্স্ট রাউন্ড, সেকেন্ড রাউন্ড আর মপ আপ রাউন্ড। আমি তিনটে বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এই হচ্ছে জেনপাসের প্রথম ক্রাইটেরিয়া, মানে কি কি কটা রাউন্ড হয়, তাহলে তিনটে, ফার্স্ট, সেকেন্ড আর মপ আপ রাউন্ড, ঠিক আছে। আবারও বললাম ডাব্লিউবিজেই দেখেছিস, ডাব্লিউবিজেইর ক্ষেত্রে মপ আপ রাউন্ড হয়নি, টাইম পিরিয়ড খুব কম ছিল। তো জেনপাসের ক্ষেত্রে আমার ধারণা হবে না, তবে হতেও পারে, ঠিক আছে, ক্লিয়ার? যারা ইরেগুলার আর রেগুলার ব্যাচ নিয়ে আমায় জিজ্ঞেস করছিস তাদের জন্য দেখবি আমি ভিডিও বানিয়ে দিয়েছি, অবশ্যই ভিডিও সেগমেন্টে সেই ভিডিও তোরা পেয়ে যাবি।
এতটা তো বুঝলাম যে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড, তার মানে এবারে ধরে নেওয়া যায় যে ফার্স্ট রাউন্ড আর সেকেন্ড রাউন্ড হবে, যেটা আমি বললাম। এবারে তারপর কি থাকছে? তারপর থাকছে প্রথম পার্টটায় রেজিস্ট্রেশন, ঠিক আছে? কি বললাম? রেজিস্ট্রেশন। কেমন? এবার তোদের মনে হতে পারে স্যার আমরা তো রেজিস্ট্রেশন করে ফেলেছি অলরেডি। না, ওই রেজিস্ট্রেশন নয়, এই যে তোদের কাউন্সিলিং হবে, এই কাউন্সিলিং এর জন্য আলাদা করে রেজিস্ট্রেশন করতে হবে এবং এখানে একটা রেজিস্ট্রেশন ফিস দিতে হবে, সেটা হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে? সেটা কত টাকা? পাঁচশো টাকা, সবার জন্যই কিন্তু এটা পাঁচশো টাকা। ক্লিয়ার? এবারে এই পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন যখন করবি, তোদের এখানে একাডেমিক কোয়ালিফিকেশান দিতে হবে, কোন সাবজেক্ট নিয়ে পড়েছিস, কত নাম্বার পেয়েছিস, সব কিছু দিতে হবে। এগুলো কিন্তু খুব সঠিকভাবে দেখে শুনে ধৈর্য ধরে ফিল আপ করবি একাডেমিক কোয়ালিফিকেশানটা পুরো, কেন কি এগুলোর ওপর ডিপেন্ড করছে তোকে কোন কোর্সটা দেওয়া হবে না হবে, এগুলো ডিপেন্ড করছে। ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট রাউন্ড কি হবে? নেক্সট রাউন্ড হবে চয়েস ফিলিং। এই জায়গাটা আমি সুন্দর করে তোদের বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? চয়েস ফিলিং, আর এই যে চয়েস করবার পর এটাকে কি করে দিতে হবে? লক করতে হবে, ঠিক আছে? লকে পরে আসছি, আগে চয়েস ফিলিংটা বোঝাই তোদের। চয়েস ফিলিং বলতে তোদের এবার চুজ করতে হবে প্রথমত যে কোন স্ট্রিম বা কি নিয়ে তুই পড়তে চাইছিস এবং কোন কলেজে পড়তে চাইছিস। সাপোজ ধর তোর কোনো একটা এই কলেজটায় পড়বার ইচ্ছা, ঠিক আছে? কেমন? এ কলেজ, ঠিক আছে? এ কলেজে তোর পড়বার ইচ্ছা, মনে কর কি স্ট্রিম নিয়ে পড়বার ইচ্ছা, বি স্ট্রিম নিয়ে পড়বার ইচ্ছা বা বিএসসি নার্সিং নিয়ে পড়বার ইচ্ছা, তুই এই কলেজে ফিল আপ করে দিলি। এবার তোর মনে হলো যে না, আমি শুধু এই কলেজে এই স্ট্রিম না, যদি আমি সি স্ট্রিমটা পাই সেটা নিয়েও পড়বো, তাহলে তুই তারপরে রাখছিস সেইটা। কেমন? বোঝাতে পারলাম? মানে এ কলেজে তুই দুখানা জিনিস সিলেক্ট করলি, ভাবলি একটা বিএসসি নার্সিং আর একটা প্যারামেডিক্যালের কোনো কোর্স, তাহলে সেইভাবে তুই ফিল করে রাখতে পারিস। কেমন? যদি মনে হয় যে ধর বিশেষ করে ফিমেলরা যারা কি করতে পারবে, বিএসসি নার্সিংই করতে পারবে, তো তোরা কি করবি সেই ক্ষেত্রে? মানে বিএসসি নার্সিং, তার মানে তোদের গভর্নমেন্ট কলেজে কি করতে পারছিস, বিএসসি নার্সিং করতে পারছিস, তাই তো? গভর্নমেন্ট কলেজগুলো, তাই তো? তার মানে তোরা বিএসসি নার্সিং এর জন্য এক দুই তিন চার এইভাবে প্রত্যেকটা কলেজকে সাজিয়ে নিলি, তাই তো? মনে কর তুই এনআরএস এ করতে চাইছিস প্রথম চয়েস, তাহলে বিএসসি নার্সিং এর জন্য এনআরএস, তারপর যে কোনো মেডিকেল কলেজ তুই যে কোনোগুলো পরপর পরপর তোর যেটা সব থেকে ইচ্ছা সেটা সবার প্রথমে, তারপর যেটা ইচ্ছা সেটা, তারপরে যেটা ইচ্ছা, তারপরে যেটা ইচ্ছা, এরকমভাবে একটু সাজিয়ে নিবি। কেমন? এই সাজানোর ক্ষেত্রে আমি আর একটা জিনিস তোদের গাইড করে দিতে চাই, সেটা কি? সেটা হচ্ছে আগের বছর র্যাঙ্ক ভার্সেস মার্কস, ঠিক আছে? এটা নিয়ে আমি ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা তোরা একটু দেখে নিবি এবং সেই ভিডিওতে দেখবি আমি একটা জিনিস বলে দিয়েছি, একটা ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে দেখা যায় যে কোন কলেজে, ঠিক আছে, কত র্যাঙ্কে শুরু হয়েছিল এবং কত র্যাঙ্কে ক্লোজ হয়েছিল, সেটা থেকে তোরা বিভিন্ন স্ট্রিম সম্বন্ধে একটা আইডিয়া পেয়ে যাবি। তাহলে সেখান থেকে তোর এই চয়েস ফিলিং করতেও কিন্তু অনেক সুবিধা হবে এবং রেজাল্ট বেরোলে পরবর্তীতে আমি আরও ভিডিও তোদের বানিয়ে দেবো। আমি সেই জায়গাটাও একটু দেখিয়ে দিই, তাহলে তোদের বুঝতে সুবিধা হবে।
তো যেটা দেখাবো বললাম সেটা একবার দেখিয়ে নি, তাহলে তোদের বুঝতে সুবিধা হবে। দেখ, তোদের এই ওয়েবসাইটটা আমি আগেই বলে দিয়েছিলাম, মনে আছে আশা করি, ঠিক আছে? এই ওয়েবসাইটটা থেকে তুই দেখ কোন রাউন্ডে, ঠিক আছে, কত কাট অফ গেছিলো, ভালো করে বুঝে নে। এই ওয়েবসাইটটা খুলবি, ওয়েবসাইটের লিঙ্কও দরকার হলে আমি গ্রুপে দিয়ে দেবো, যে গ্রুপটা বললাম নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, ওই নাম্বারে হাই পাঠালে গ্রুপে জয়েন হয়ে যাবে, আমি ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেবো। জেনপাস সিলেক্ট করে নিবি, কোন রাউন্ড, রাউন্ড ওয়ানের জন্য করতে চাইছিস, কোন ইনস্টিটিউট, ঠিক আছে, যে ইনস্টিটিউটের জন্য করতে চাইছিস সেই ইনস্টিটিউট সিলেক্ট করে দে, কোন প্রোগ্রাম, বিএসসি নার্সিং বা যে প্রোগ্রামের জন্য, ঠিক আছে, সেটা সিলেক্ট করে দে, বিএসসি নার্সিং, ঠিক আছে, কোন ক্যাটাগরি, তো জেনারেল, এসসি, এসটি, ওবিসি, ঠিক আছে, এখান থেকে তুই দেখে নিতে পারবি, তাহলে তোর সুবিধা হবে, কারণ তোর র্যাঙ্ক অনুযায়ী, তোর মার্কস অনুযায়ী তুই তাহলে বুঝতে পারবি যে আমার কোনটা করা ঠিক হবে। মানে ধর আমার ইচ্ছা করছে এনআরএস সিলেক্ট করবো প্রথম অপশানটাই, কিন্তু দেখা গেল আগের যে বার, আগের বারে আমি গিয়ে দেখতে পাচ্ছি না এই আমার যা র্যাঙ্ক তাতে এনআরএস আমার হবে না, কি বোঝাতে পারলাম? তো সেই জন্য আমাকে সেই জায়গাটা একটু দেখে নিতে হবে। ক্লিয়ার করতে পেরেছি, বোঝাতে পেরেছি? চল তাহলে আমরা এগিয়ে যাই যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো তাহলে চয়েস ফিলিং ব্যাপারটা বোঝা গেছে, আমার যে কলেজ পছন্দ সেই কলেজ এবং যে কোর্স, আবারও বলে দিলাম মেয়েদের জন্য যে বিএসসি নার্সিং তোরা করতে পারছিস, সেই বিএসসি নার্সিং অনুযায়ী যে যে গভর্নমেন্ট কলেজ, যদি মনে হয় তারপর প্রাইভেট কলেজ, সেগুলো তোরা পরপর দিতে থাকবি। এবং ধর একই কলেজে মনে হলো তুই এটাও করবি এটাও করবি, সেটাও তাহলে ওই কলেজের আন্ডারে পরপর দুটো তুই দিয়ে দিলি, কেমন? প্রায়োরিটি বেসিস, এটা বুঝতে হবে তোর প্রায়োরিটি, মানে তোর এই কলেজটার বেশি প্রায়োরিটি, মানে ধর কলেজ নাম্বার ওয়ান আর কলেজ নাম্বার টু আর কলেজ নাম্বার থ্রি, তোর মনে হচ্ছে কলেজ ওয়ানের পর আমি কলেজ থ্রি আমার প্রায়োরিটি বেশি, তাহলে ওয়ানের পর আমায় থ্রি দিতে হবে, বোঝাতে পেরেছি? ধর কোর্স হচ্ছে এ বি আর সি, তোর মনে হচ্ছে আমি এ কোর্স দেবো তারপর সি কোর্স দেবো, কারণ আমার এ কোর্স তারপরেই আমার মনে হচ্ছে আমার কাছে প্রায়োরিটি সি কোর্সের, কি বোঝাতে পারলাম? এই প্রায়োরিটি বেসিসে তোকে দিতে হবে। তারপর হচ্ছে লক করা, ঠিক আছে, এবারে যে চয়েস যে ফিল করেছিস সেটাকে তোকে লক করে দিতে হবে। এবং আমি আবারও বলবো এই লক করবার আগে অবশ্যই কিন্তু ভালো করে দেখে নিবি, বুঝে নিবি, তারপর লকটা করবি। কি বোঝাতে পেরেছি না পারিনি? Yes or no, clear? এই স্টেপগুলো তো সবার বোঝা হয়ে গেল। এবার নেক্সট স্টেপ কি? নেক্সটে যদি যাই, প্রথমত তোদের কি করতে হবে, যে হতে পারে কি যে তোর যে চয়েস ফিলিং হয়ে গেছে, লক হয়ে গেছে, এবার তুই যেটা চয়েস করেছিস, ঠিক আছে, মানে তোর দুটো অপশান হতে পারে, কি কি, একটা হচ্ছে আমি যেটা চয়েস করেছি সেটা ইয়েস, আর একটা হচ্ছে না। না মানে মানে হচ্ছে তোকে ধর কোনো একটা কলেজ দেওয়া হয়েছে, ঠিক আছে, তাহলে সেই কলেজটা তুই যে পেয়েছিস তার জন্য তোকে কি করতে হবে, একটা ওয়ান থাউজেন্ড মতো রুপিস তোকে কি করতে হবে, পে করতে হবে, কেমন? ক্লিয়ার? আর তুই যদি না পাস তাহলে তো হয়েই গেল, মিটেই গেল, নো, এর জন্য কি করতে হবে, ওয়েট করতে হবে সেকেন্ড রাউন্ডের জন্য, বোঝাতে পেরেছি? ক্লিয়ার? যদি কলেজ না পাস তাহলে নো, নেক্সট রাউন্ডের জন্য ওয়েট করতে হবে। যদি পেয়ে যাস তাহলে তোকে একটা ওয়ান থাউজেন্ড রুপিস পে করতে হবে প্রথমেই সিটটাকে কনফার্ম করবার জন্য।
ক্লিয়ার? ভালো করে বুঝবি প্রসিডিওরটা কেমন। এখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখিস, সাপোজ ধর তুই করলি না, তাহলে কিন্তু পুরো মানে ওই কাউন্সিলিং প্রসিডিওর থেকেই বাদ হয়ে যাবি, কেমন? কাউন্সিলিং প্রসিডিওর থেকেই কিন্তু পুরো বাদ হয়ে যাবে। মানে ভাবলি আমি সিটটাকে নেবো না হাজার টাকা দিয়ে আমি পরের রাউন্ডের জন্য অপেক্ষা করবো, এটা হয় না কিন্তু, ওটাকে কিন্তু কনফার্ম করতে হবে প্রথমত। তারপর তোকে একটা ইউনিক আইডি দেওয়া হবে, ঠিক আছে? এই ইউনিক আইডিটা কি করতে হবে, তোকে ডাউনলোড করে নিতে হবে, মানে তোকে একটা অ্যালটমেন্ট যে লেটার সেটাকে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? ডাউনলোড করার পর কি করতে হবে, ফিজিক্যাল ভেরিফিকেশান, পিভি মানে ফিজিক্যাল ভেরিফিকেশান, অর্থাৎ যেখানে তোর হয়েছে, কেমন, তোর যেখানে হয়েছে সেই কলেজে তোকে যেতে হবে, নিজেকে যেতে হবে, গিয়ে ফিজিক্যালি সমস্ত ডকুমেন্ট সহ তোকে নিজেকে ভেরিফাই করিয়ে আসতে হবে। এবং আগে থেকে বলে দিই, আমি অলরেডি কি কি ডকুমেন্টস লাগবে তার কিন্তু আমি আগেই ভিডিও বানিয়ে দিয়েছি, তো অবশ্যই সেখানে গিয়ে দেখে নিস যে কি কি ডকুমেন্টস প্রয়োজন, তার ভিডিও বানানো আছে, একটু প্লিজ দেখে নিস। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস ওবিসি কাস্টের যারা আছে তাদের সার্টিফিকেটটা, সেই সার্টিফিকেট কিভাবে বানাতে হবে সেগুলোরও আমি চার থেকে পাঁচ রকম ভিডিও দিয়ে রেখেছি, কারুর কোনো অসুবিধা হবে না, একটু ভিডিও সেগমেন্টে জাস্ট দেখতে হবে। Adda twenty four seven Bengali smart স্কুলের চ্যানেলে ভিডিও সেগমেন্টে সমস্ত ভিডিও পেয়ে যাবি। বোঝাতে পারলাম আশা করি, ক্লিয়ার করতে পেরেছি। তাহলে এই প্রসিডিওরগুলো ক্লিয়ার, তাহলে ফিজিক্যাল ভেরিফিকেশান অবধি আমার clear, pay you unique I D পাচ্ছি একটা, ডাউনলোড করছি অ্যালটমেন্ট লেটার দিয়ে আমি ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য আমার যেখানে দেওয়া হয়েছে সেখানে আমি সশরীরে উপস্থিত হচ্ছি। বোঝা গেছে? কোনো অসুবিধা এইটুকুনি নিয়ে? ফিজিক্যাল ভেরিফিকেশানে আমি গেলাম, ফিজিক্যাল ভেরিফিকেশানে আমি গিয়ে কি হচ্ছে দেখলাম যে আমি এখানে ফিজিক্যাল ভেরিফিকেশানে সাকসেসফুল হলাম, ঠিক আছে, ঠিক আছে, সাকসেসফুল হয়ে গেলাম, ক্লিয়ার। আর একটা হতে পারে রিজেক্ট হয়ে যেতে পারি, সেটা আলাদা বিষয়, কেমন। তো যদি আমি সাকসেসফুল হয়ে যাই, ঠিক আছে, এখানে যদি আমি সাকসেসফুল হয়ে যাই তাহলে কি হয়ে যাবে নেক্সট স্টেপ, আমার নেক্সট প্রসিডিওর কি হয়ে যাবে সাকসেসফুল ক্যান্ডিডেটদের জন্য, তাদের জন্য যে প্রসিডিওরটা হবে, ঠিক আছে, তাদের জন্য যে প্রসিডিওরটা হবে ফর্ম ফিল আপ করতে হবে। আবার কি ফর্ম, একটা হচ্ছে ইয়েস ফর্ম, একটা হচ্ছে নো ফর্ম। স্যার এসব আবার কি বলছেন, ইয়েস ফর্ম নো ফর্ম, আমি বুঝিয়ে বলছি। একটা হচ্ছে ইয়েস আপগ্রেড করতে চাই, আর একটা হচ্ছে নো আমার এই কলেজটা পছন্দ, আমি এখানেই থাকতে চাই, ক্লিয়ার। আর যদি আমার আপগ্রেড করতে চাই, অর্থাৎ আমার যে চয়েস সেই অনুযায়ী আমি পেতে চাই, তাহলে আমায় আপগ্রেডেশন যে ফর্মটা আছে সেই ফর্মটা ফিল আপ করতে হবে। ক্লিয়ার, বোঝাতে পেরেছি? ওকে, কোনো অসুবিধা নেই এই জায়গাটা নিয়ে, ক্লিয়ার। এবার চল নেক্সট প্রসিডিওরটা কি বুঝে নিই এবার। দেখ তাহলে এবার আমার ডকুমেন্টস ভেরিফিকেশান সাকসেসফুল, আমি যে কলেজ আমি চেয়েছিলাম সেই কলেজ পেয়ে গেছি। তাহলে আমি ওই যে আমার দুটো ফর্ম বললাম ইয়েস আর নো, মানে আপগ্রেড করাতে চাই কি না চাই, আমায় তাহলে নো ফর্মটা জমা দিতে হচ্ছে, কেমন। এবার সাপোজ ধর তোর যে চয়েস ফিলিংগুলো ছিল, ঠিক আছে, ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস এরমভাবে যে বললাম না একটু আগে, তো মনে কর তুই ফার্স্ট চয়েস পেয়ে গেছিস, ঠিক আছে, তোর যেটা ইচ্ছা ছিল, তাহলে আমি যেটা বলছিলাম একটু আগে, তাহলে তুই কি করছিস, নো আমি আর আপগ্রেড করাতে চাই না, আমি এখানেই ভর্তি হতে চাই, এবং ভর্তির প্রসিডিওর একদম সঙ্গে সঙ্গে করে নেওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে, একবারে তৈরি হয়ে যেতে হবে, সমস্ত ডকুমেন্ট আগে থেকে ওয়েবসাইটে দেখে নিবি বা কল করে নিয়ে যে কি কি ডকুমেন্টস লাগবে সব কিছু জেনে হয়ে গেল। এবার সাপোজ ধর তোর এই যে প্রথম যে চয়েস, দ্বিতীয় চয়েস বা তৃতীয় চয়েস এরকম দিয়েছিস, ঠিক আছে, তাহলে তোর দেখা গেল যেটা বেশি প্রায়োরিটিতে রয়েছে সেটা তুই পাসনি, তখন তাহলে তোকে কি করতে হবে, ইয়েস আমি আপগ্রেড করাতে চাই, এই ফর্মটা আমাকে জমা দিতে হবে, এই ফর্মটা আমাকে ফিল আপ করতে হবে। কি বোঝাতে পারলাম না পারলাম না? তাহলে আমাকে আপগ্রেডেশন করাতে হবে। এবার আর একটা বিষয় কি বললাম, রিজেক্টেড। রিজেক্টেড বলতে কি রিজেক্ট হবে? ডকুমেন্ট ভেরিফিকেশন করতে গিয়ে রিজেক্টেড হবে। সাপোজ আমি তোদের বারবার একটা জিনিসে গুরুত্ব দিচ্ছি, ওবিসি সার্টিফিকেট। সাপোজ ধর ওবিসি সার্টিফিকেট কোনো কারণে ভুল ভাল কিছু থাকলো, ডকুমেন্ট ভেরিফিকেশন ক্যান্সেল হতে পারে, মানে রিজেক্ট হতে পারে। যদি ধর সাপোজ তোর একাডেমিক কোয়ালিফিকেশন ভুলভাল কিছু থাকলো, এসসি সার্টিফিকেট তুই বললি এসসি কিন্তু সার্টিফিকেট দেখাতে পারছিস না, ডকুমেন্ট ভেরিফিকেশনে ক্যান্সেল হয়ে যাবে, রিজেক্ট হয়ে যাবে। তাই সেগুলো কিন্তু মাথায় রেখে আমাদেরকে কিন্তু এগোতে হবে। বোঝাতে পেরেছি? এই জায়গাটা ক্লিয়ার করতে পেরেছি? তাহলে ইয়েস আর নো এর ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে কিন্তু জিজ্ঞেস করে নিতে হবে, ঠিক আছে? কমেন্ট সেকশনে দেখেছিস আমি সব কমেন্টেরই রিপ্লাই করি তোদের। এবার আমরা কথা বলবো কোন রাউন্ড নিয়ে, রাউন্ড নাম্বার টু, ঠিক আছে? সেকেন্ড রাউন্ড নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে? এবার দেখ কি বললাম আমি প্রথমে, যে আমার সাপোজ ভালো করে বুঝবি, কলেজ রয়েছে এ বি সি ডি, কেমন? আমি প্রথম রাউন্ডে কোন কলেজটা পেয়েছিলাম? সি কলেজটা পেয়েছিলাম। ভালো করে ক্লিয়ার করবি, ঠিক আছে? আমি কিসের জন্য দিয়েছি? আপগ্রেডের জন্য দিয়েছি। তাহলে আপগ্রেড হওয়া মানে কি, আমার অবশ্যই হয় এই কলেজটা পাবো বা এই কলেজটা পাবো, কি তাই তো? এটাই তো দাঁড়াচ্ছে। আপগ্রেড মানে কি, সবসময় বেস্টটাই পাবো বা ভালোটাই পাবো, ঠিক আছে? ক্লিয়ার? এর নিচে মানে ধর তুই এবার ভাবলি যে না আমি আবার এই কলেজটাই নিতে চাই, এটা কিন্তু আর হবে না, বা এর পরের থেকে কোনো কলেজেই তুই কিন্তু নিতে পারবি না। মানে ওপরের কলেজগুলো, মানে ভালো কলেজ যেগুলো তোর ইচ্ছা ছিল প্রথমের দিকে, তুই মানে কলেজ পেয়েছিস সি কিন্তু তোর ইচ্ছা ছিল এতে, তো কিন্তু তুই এ বি কোনোটাই পাসনি, পেয়েছিস সি, তো আপগ্রেড হওয়া মানে হয় বি পাবি বা সি পেলি, ঠিক আছে? সেকেন্ড রাউন্ডে আমার এখানে একটা সাজেশন আছে। অনেকে কি করে যে না আমি আরেকটু দেখে নিই, মপ আপ রাউন্ডে চলে যাই। মাথায় রাখবি মপ আপ রাউন্ডে কিন্তু শুধু বেঁচে যাওয়া কলেজগুলো থাকে, তো সেই জন্য আমি বলবো মপ আপ রাউন্ডে না গিয়ে সেকেন্ড রাউন্ডে যে আপগ্রেড করেছিস, যেটা পেয়ে গেছিস সেটাতেই নিয়ে নেওয়া। আমি বোঝাতে পেরেছি? ক্লিয়ার? অর্থাৎ যারা আপগ্রেড করলি তাদেরটা ক্লিয়ার। এবার ধর যারা আপগ্রেড করলি কিন্তু আপগ্রেড হলো না, তাহলে তাদের কি করতে হবে? আপগ্রেড না হওয়া মানে ধর সাপোজ তুই সি কলেজ সিলেক্ট করেছিলি, তাই তো? তার মানে তোর এই সি কলেজটাই থেকে যাবে, ঠিক আছে? এটা চলে যাবে না, কোনো অসুবিধা নেই, সি কলেজটাই তোর কাছে অপশান হিসেবে থেকে যাবে। আপগ্রেড না হওয়া মানে বি বা এ তোর কাছে হলো না। এবার আমার সাজেশন কি হবে, তাহলে সিতে তুই ভর্তি হয়ে যাচ্ছিস। আমি এইটুকুনি upgrade are not up not upgraded এটা নিয়ে বোঝাতে পেরেছি আশা করি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এবার দেখ, এবার গেল যারা সেকেন্ড রাউন্ডেই সিলেক্ট হয়েছে, ঠিক আছে? অর্থাৎ ফার্স্ট রাউন্ডে হয়নি, সেকেন্ড রাউন্ডেই সিলেক্ট হয়েছে, ক্লিয়ার? সেকেন্ড রাউন্ডে কিন্তু কোনো আপগ্রেড অপশন থাকছে না, তাহলে সেকেন্ড রাউন্ডে কি করতে হচ্ছে, তোর যেটা পেয়ে যাচ্ছিস সেটাকে তোকে নিয়ে যেতে হচ্ছে। প্রসিডিওর কি, ঠিক সেকেন্ড রাউন্ডে তুই সিলেক্ট হলি, সিলেক্ট হওয়ার পর তোকে কি কি করতে হবে, পে করতে হবে ওয়ান থাউজেন্ড রুপিস, যেটা একটু আগেই আমি বলছিলাম। তারপর ইউআইডি পাবি, ডাউনলোড অ্যালটমেন্ট letter, তারপরে কি করতে হবে? ফিজিক্যাল ভেরিফিকেশন, এখানে কোনো আপগ্রেডের অপশান নেই। তাহলে সেকেন্ড রাউন্ডে কি কি বললাম দেখ ভালো করে বুঝে নে। সেকেন্ড রাউন্ডে একটা হচ্ছে যারা আপগ্রেড করেছিলিস তাদেরটা বললাম, যারা আপগ্রেডেশন পেলি না তাদেরটা বললাম, এবং যারা সেকেন্ড রাউন্ডেই প্রথমবার চয়েস ফিলিংটা পেলি, মানে প্রথমবার সিলেক্টেড হলি, তাদেরটাও আমি বুঝিয়ে বলে দিলাম। অর্থাৎ পেয়ে গেলি কলেজ, তারপরে তোদের সেই প্রসিডিওরগুলো রেজিস্ট্রেশন করতে হচ্ছে, দিয়ে তারপর তোদের একটা আইডি পেয়ে যাচ্ছিস, ডাউনলোড করে নিতে হচ্ছে, ফিজিক্যাল ভেরিফিকেশন। বোঝাতে পেরেছি? ক্লিয়ার? এবার ধর যারা সেকেন্ড রাউন্ডেও পেলি না তাদের জন্য কি থাকছে? তাদের জন্য থাকছে মপ আপ রাউন্ড, ঠিক আছে? যদি এবারে মপ আপ রাউন্ড না হয় তাহলে আর কিছু করার নেই, আর যদি হয় তাদের জন্য এই অপশানটা থেকে যাচ্ছে, যারা সেকেন্ড রাউন্ডেও পাচ্ছে না তাদের জন্য থাকছে মপ আপ রাউন্ড। তাহলে ফার্স্ট রাউন্ডের ওরা কি করছে? সেকেন্ড রাউন্ডের জন্য চলে যাচ্ছে আপগ্রেড, যারা পেলো হয়ে গেল, যারা পেলো না হলো না, ঠিক আছে, মানে সেই কলেজটাই থেকে গেল। দিয়ে আর যারা সেকেন্ড রাউন্ডের জন্য সিলেক্টেড হলো তাদের তো আপগ্রেডের অপশান থাকছে না, হয়ে গেল, ক্লিয়ার? এবার আমি কথা বলবো কোন রাউন্ড নিয়ে? মপ আপ রাউন্ড নিয়ে। দেখ মপ আপ রাউন্ডে কারা কারা পার্টিসিপেট করতে পারে। প্রথমত এই মপ আপ রাউন্ডে, ঠিক আছে, মপ আপ রাউন্ডে এক যারা একদম ফ্রেশ, মানে ফ্রেশ বলতে যারা প্রথমবারেও ফার্স্ট রাউন্ডেও পায়নি, সেকেন্ড রাউন্ডেও পায়নি, থার্ড রাউন্ডে গিয়ে পেয়েছে, তাই তো, তাদের জন্য কত টাকা ফিস? সেটা হচ্ছে সাতশো টাকা, ঠিক আছে। তারা পার্টিসিপেট করতে পারে, মানে কোনো কলেজই পায়নি তারা পার্টিসিপেট করতে পারে। আর কারা করতে পারে? যারা ধর পেয়েছিল কিন্তু ফার্স্ট রাউন্ডেও তারা কলেজ নেয়নি, সেকেন্ড রাউন্ডেও কলেজ নেয়নি, এখন তারা মপ আপ রাউন্ডে চলে এসছে, তো তারাও করতে পারে। তাদের ফিসটা লাগবে কত? দুশো টাকা। তবে এখানে মাথায় রাখবি একটা জিনিস কি, সিট অ্যালটমেন্ট, অর্থাৎ ওই যে আমি পেয়ে গেলাম কলেজ দিয়ে যে হাজার টাকা দিয়ে আমার সিটটাকে বুক করা, সেটা কিন্তু আমাকে করতেই হবে। যদি আমি সেটা না করি তাহলে কিন্তু আমি পুরো কাউন্সিলিং প্রসিডিওরের বাইরেই চলে গেলাম। আমি বোঝাতে পেরেছি? আমি ফার্স্ট রাউন্ডে পেলাম, আমি বললাম ঠিক আছে এখন আমি আর কিছুই করবো না, দরকার নেই। কলেজ পেয়ে গেলে আমায় হাজার টাকা ফিস দিয়ে পুরো রেজিস্ট্রেশন করে এবং পুরো একদম ফিজিক্যাল ভেরিফিকেশান করে ওই অবধি আমায় কিন্তু পৌঁছাতে হবে। তারপরে গিয়ে আমি আপগ্রেড করছি আপগ্রেড করছি কি করছি না পরের বিষয়। আমি বোঝাতে পেরেছি না পারিনি? ক্লিয়ার? তাহলে তাহলে এই দুজন আমরা জয়েন করতে পারছি, তাই তো? মপ আপ রাউন্ডে আমরা জয়েন করতে পারছি, ঠিক। আর মনে কর তুই কোনো রাউন্ডেই পার্টিসিপেট করিসনি, তাহলেও তুই সাতশো টাকা দিয়ে মপ আপ রাউন্ডে পার্টিসিপেট করতে পারিস। তবে এটা বোকামোর মতো কাজ, কারণ অর্ধেক কলেজ অলরেডি ফিল হয়ে যায়, ঠিক আছে? তাই মানে একদম কোনো রাউন্ডে দেখ তিন ধরনের আমি জিনিস বললাম। একটা হচ্ছে কোনো রাউন্ডেই আমি জয়েন করিনি, সিলেক্ট মানে আমি জয় মানে জয়েনই করিনি, কোনো রাউন্ডেই আমি পার্টিসিপেট করিনি, এই ঠিক আছে, দিয়ে আমি সাতশো টাকা দিয়ে মপ আপ রাউন্ডে গেলাম, বা আমি পাইনি, ঠিক আছে, আমি ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডে পাইনি। আর একটা হচ্ছে কি বললাম, ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডে পাওয়া সত্ত্বেও আমি মপ আপ রাউন্ডে এসেছি। বোঝাতে পেরেছি? ক্লিয়ার? এবার এবারে কি প্রসিডিওর? আবার সেম প্রসিডিওর। মপ আপে এসেও তোদের কি করতে হবে? মপ আপে এসেও তোদের যেটা করতে হবে, প্রথমত রেজিস্ট্রেশন, ঠিক আছে, রেজিস্ট্রেশন choice fillings, তারপর আবার চয়েস লক, ঠিক আছে? এই তিনটে প্রসিডিওর ফলো করতে হবে মপ আপে এসেও, ঠিক আছে? এবার মপ আপে এসে তুই ধর কলেজ পেলি, ঠিক আছে, যে কলেজটা পেলি সেটাই তুই আইদার ভর্তি হয়ে যাচ্ছিস, আইদার তুই নেক্সট ইয়ারের জন্য আবার তৈরি হচ্ছিস, এটা হতে পারে। আর যারা প্রথমেই সিট অ্যালটমেন্ট ফিস দিয়ে দিয়েছিস, অর্থাৎ সিট বুক করার যে ফিস হাজার টাকাটা দিয়ে দিয়েছিস, তাদের কিন্তু আর সিট অ্যালটমেন্টের ফিস দিতে হবে না। তবে মপ আপ রাউন্ডে যারা সিলেক্টেড হবি, মানে প্রথমবারের জন্য মপ আপ রাউন্ডে সিলেক্টেড হলি, তাদের কিন্তু এই সিট অ্যালটমেন্ট ফিস দিতে হবে, ইউআইডি পাবি, মানে একটা ইউনিক আইডি পাবি, আবার ওটাকে ডাউনলোড করতে হবে, তারপর ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য যেতে হবে। কিন্তু যারা অলরেডি সিট বুক করে ফেলেছিলিস হাজার টাকা দিয়ে, মানে প্রথম রাউন্ডেই সিলেক্টেড বা সেকেন্ড রাউন্ডেও সিলেক্টেড, ঠিক আছে, তাদের কিন্তু ওয়ান টাইম ওই একবারই তোদেরকে কিন্তু দিতে হবে। কি ক্লিয়ার? পুরো প্রসিডিওর আমি বোঝাতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে হবে যে এরকম ভিডিও কি তোদের হেল্প করছে না করছে না, সেটা কিন্তু কমেন্ট সেকশন ভরাতে হবে, তবেই এরকম হেল্পফুল ভিডিও কিন্তু জয় স্যার আবার নিয়ে আসবে সবার জন্য, ঠিক আছে? আশা করছি তোদের ভিডিও খুব হেল্পফুল হচ্ছে এবং আরও এরকম যত রকম ভিডিও তোদের প্রয়োজন হবে এই কাউন্সিলিংয়ের আগে অবধি বা পরবর্তীতেও আমি সব রকম ভিডিও তোদের জন্য নিয়ে আসবো। চ্যানেলটাকে লাইক করে রাখ, মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখ, ভিডিওগুলোকে লাইক কর, শেয়ার কর, যাতে সবাই হেল্পফুল মানে এই ভিডিওগুলো দেখতে পায়। Thank you সবাইকে, তাহলে দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী ভিডিওতে।